হ্যালো নমস্কার গাইস, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আমরাও কিন্তু গাইস অনেক অনেক ভালো আছি। তো ফাইনালি আমরা আমাদের চ্যানেলে আরো একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হলাম গাইস। তো আজকে আমাদের চ্যালেঞ্জ হবে ফ্লাওয়ার বিজনেস। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ফুল কিনে আনছি আর ফুলের সাথে গিফট আছে। তো এইগুলো আমাদের ডাবল দামে সেল করতে হবে। এন্ড গাইস আমাদের একটা গুড নিউজ আছে যে আমাদের টিমে একটা নিউ মেম্বার আসছে, সাজিম। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। Let's start our video. এই সাইডে একটা ভাই আছে, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, দেখি ভাই রাজি হয় কিনা। ভাই, আমরা একটা চ্যালেঞ্জ নিচ্ছি, ফেসবুকে একটা পেজ আছে এন্ড ইউটিউবে একটা চ্যানেল আছে, ঠিক আছে? তো আমরা ফ্লাওয়ার এন্ড একটা ফ্লাওয়ার সাথে গিফট, ঠিক আছে? তো আমাদের এটা ডাবল দামে সেল করতে হবে। তো এই আমরা চ্যালেঞ্জ নিচ্ছি আমাদের, তো পাঁচটা ফুল বিক্রি করতে হবে। তো আপনি কি আমাদের কাছ থেকে একটা ফুল নেবেন ডাবল দামে?
আম, কিন্তু মানে এই টাকাটা কি কাজে ইউজ হবে?
এই টাকাটা ইউজ হবে বলতে আমাদের যে টাকা প্রফিট হবে ওইটা আমরা ভিডিওর মাধ্যমে একটা গরিব মানুষকে দান করে দেবো।
আ, আচ্ছা ঠিক আছে, তাহলে দাও আমার।
জি ভাইয়া, তাহলে এই যে ভাইকে একটা ফুল এই নেন ভাইয়া, ঠিক আছে? তো ভাই একটা ফুল নিল, ঠিক আছে? আমাদের কিন্তু একটা ফুল বিক্রি হয়ে গেছে, আরো চারটা ফুল আমাদের সেল করতে হবে। তো গাইস এই কিন্তু চল্লিশ টাকা আমাদের হয়ে গেছে, ঠিক আছে? তো thank you ভাইয়া, ঠিক আছে? তো গাইস আমরা কিন্তু ফাইনালে অনেক খোঁজার পর আর একজনকে পাইছি, তার কাছে জিজ্ঞেস করবো দেখি সে আসলে ফুল কিনে কিনা। তো আপনি কি আমাদের কাছ থেকে একটা ফুল কিনবেন?
হ্যাঁ।
আম, আহ, এটার দাম হলো যে আপনার চল্লিশ টাকা পড়বে আর কি। আহ, তো গাইস আমাদের কিন্তু আরো একটা ফুল আহ, বিক্রি কমপ্লিট হয়ে গেছে। এন্ড অনেক কষ্টে গাইস আমরা দুইটা ফুল বিক্রি করতে পারছি। মানে পিরোজপুরে আসলে খুবই টাফ এগুলো করা, ঠিক আছে? মানে অনেক মনে হইতে পারে যে আমরা কিন্তু অনেক কষ্ট করছি, তারপরে দুইটা ফুল বেশি বিক্রি করতে পারিনি এখন পর্যন্ত। তো এই না, তো গাইস আমরা কিন্তু চল্লিশ টাকা পাই গেছি এন্ড আমাদের কাছে এখন তিনটা ফুল আছে। যদি আমরা এই তিনটা ফুল বিক্রি না- না করতে পারি কি করবো সেটা দেখার জন্য অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিও থাকবে। তো গাইস আমরা কিন্তু অনেক ট্রাই করতেছি, ঠিক আছে? কিন্তু আমাদের মানে দুঃখজনক যে পিরোজপুরের মতো একটা জেলা শহরে আমরা মাত্র একটা ফুল বিক্রি করতে পারছি। মানুষজন আসলে সাপোর্ট যে এতটা কম করে কিভাবে আমি বুঝি, মানে তারা একটু কথাটা শুনে, বাট তারা কথা শোনার আগেই বলে যে না ভিডিও করবো না। আসলে এই জন্য হয়তো পিরোজপুরে এখন পর্যন্ত কোনো ইউটিউবার হয় নাই বা হইতে পারে নাই বা কন্টেন্ট ক্রিয়েটর এখনো হয় নাই। তো এখানে দেখেন চারটা ফুল আছে, ঠিক আছে? আমরা একটা ফুল মাত্র বিক্রি করতে পারছি, বুঝতে পারছো? তো গাইস আমরা দেখবো যে আমরা ফুলগুলো লাস্ট পর্যন্ত বিক্রি করতে পারিনি কেন। কিন্তু আমার এক জিনিস খুবই খারাপ লাগলো যে পিরোজপুর জেলা শহরে আমরা চার পাঁচটা ফুল বিক্রি করতে পারলাম না। মানুষজন আসলে পিরোজপুরে হয়তো বা এই কারণেই কোনো ইউটিউবার এখন পর্যন্ত হইতে পারে নাই, কারণ এখানে সাপোর্টের খুব অভাব। মানে এরা আম, এটা জেলা শহরে এরা কখনোই আসার যোগ্য না। প্রতিটা জেলায় কিন্তু ইউটিউবার থাকে, কিন্তু পিরোজপুর জেলায় কিন্তু এখন পর্যন্ত কোনো ইউটিউবার হইতে পারে নাই, কারণ আহ, তাদের সাপোর্ট গুলো আসলে মানুষের প্রতি খুবই কম, যার জন্য আসলে তবুও আমরা ট্রাই করবো যে আমরা পারি কিনা। তো গাইস আমরা আসলে কি বলবো আসলে বুঝতে পারতেছি না। আহ, আমরা পাঁচটা ফুল কিনছিলাম, পাঁচটা গোলাপ কিনছিলাম, তো আমাদের হাতে এখনো তিনটা গোলাপ রয়ে গেছে। মানে পিরোজপুরের মতো একটা জেলা শহরে আমরা পাঁচটা গোলাপ বিগ সেল করতে পারি নাই। মানে এটা আসলে উম, বলতেও খুব খারাপ লাগে যে পিরোজপুরটা জেলা শহরে আমরা এটা সেল করতে পারিনি। আসলে আমার আমার মনে হইতেছে এখন যে পিরোজপুরে হয়তো বা এই কারণে কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই, কারণ পিরোজপুরের মানুষজন আসলে ব্যাপারটাকে অনেক বেশি কেমন ভাবে যেন নেয়, মানে ক্যামেরার সামনে আসতে তাদের হয়তো বা প্রবলেম হয়, আসতেই প্রবলেম হইতে পারে, বাট তাদের ব্যবহার বিহেভিয়ার অন্যরকম। মানে আমার খুবই খারাপ লাগে যে আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম না। আমরা প্রায় পাঁচ ছয় ছয় জনের কাছে রিজেক্ট হয়েছি, তারপর আমাদের কোনো প্রবলেম নয়, বাট তাদের বিহেভিয়ার গুলো অনেক খারাপ ছিল, যেগুলো আসলে বলার মতো না। তারপর আমাদের কাছে তিনটা গোলাপ রয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছেন। এন্ড বলার কিছু নাই। তো এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা কেমন হয়েছে জানি না, ভিডিওটা করতেই পারি নাই। তারপরও মানে আপনারা যদি সাপোর্ট করেন আমরা চ্যালেঞ্জ ভিডিও অবশ্যই চালাই যাব, আমরা এখানে থামবো না। আপনাদের সাপোর্টটা আমরা অবশ্যই চাই। এন্ড এই ভিডিওটা মানে খুবই খারাপ লাগতেছে, আমি কথা বলতে মানে ভালো লাগতেছে না, তবু বলতেছি মানে খুবই কষ্ট হয়েছে আজকের বিষয়টার জন্য। কিন্তু ভিডিওটা দেখছেন আপনারা এটি অনেক। এন্ড ফেস্টিভ্যালের যে বিষয়টা অনেকেই বললেন যে তোমরা কেন মাস্ক পরো ভিডিওতে, তো আসলে আমরা এখনই ফেস্টিভ্যাল করতে চাইতেছি না, তার জন্য ভিডিওতে মাস্ক পরি। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এন্ড নেক্সট কি টাইপের চ্যালেঞ্জ ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইটা আজকে আমাদের একটা ফ্লপ চ্যালেঞ্জ ছিল, তো আর কিছু বলতে ইচ্ছা করতেছে না, তবুও বলতেছি, মানে পিরোজপুরের মতো একটা জায়গায় আমরা এই ফুলগুলো পাঁচটা ফুল বিক্রি করতে পারি নাই। তো আমরা আমাদের এখন যে টাকাটা মানে প্রফিট হয়েছে চল্লিশ টাকা, আমাদের প্রফিট হয়েছে দুইটা ফুল বিক্রি করছি। তো আমাদের এই চল্লিশ টাকা আমরা একটা গরিব মানুষের দান করে দেবো। এন্ড এখন আমি অনেক রাত হয়ে যেতেছে, তার জন্য মানে ভিডিওতে দেখাইতে পারতেছি না। তো আপনারা দেখতে পাইতেছেন ভিডিওটা মানে অনেক রাত হয়ে গেছে। এন্ড আমরা বর্তমানে আছি পিরোজপুর জেলা শহীদ মিনার, শহীদ মিনার আর কি বর্তমানে। তো গাইস ভিডিওটা কেমন লাগছে আমি জানি ভিডিও করতে পারিনি, তারপরে যেটুকু করছি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। And thanks for watching this video, good bye.